ভাই, Rakib Hossain হঠাৎ করে লাইভে এসে এমন কিছু দেখাইলো যেটা কেউ এক্সপেক্ট করতে পারেনি। তার ভিডিও আমরা এখন চায়নায় এর ইনকামটা উনি নিজে লাইভে এসে রিভিল করে দিলেন। সবাই বলেন রাকিব ভাই এক একটা ভিডিওতে যা খরচ করেন তার ডবল উঠে আসে সেই ভিডিও থেকে। তো আজ দেখা যাক ওই ভিডিওটা থেকে আসলে কত ইনকাম করেছে।
আমি একটু বের করি, যেটা আমার সবচেয়ে ফার্স্টে যে ব্লগটা পোস্ট হয়েছে, সবচেয়ে মোস্ট ভিউজ ব্লগ, এই যে এই ব্লগটা দেখেন 4 মিলিয়ন ভিউজ, ঠিক আছে?
চায়নার।
চায়নার ব্লগে যাচ্ছি আমি, আপনাদের দেখাবো আজকে লাইভ দেখাবো আমি কত পেয়েছি ইউটিউব থেকে।
দেখো দেখো, রাকিব এই জায়গাতেই ইনকাম দেখানোর কথা বলেছে।
দাঁড়ান তাহলে বুঝবেন যে মনে করেন যে অনেক কোটি কোটি টাকা পায়।
কত পেয়েছো তুমি? দেখি।
ও মাই গড, দেখেন চায়নার ব্লগ থেকে দেখেন মাত্র $691।
ও মাই গড, 600।
691।
তো তোমরা তো দেখেই নিলে রাকিব এই ভিডিওটা থেকে কত টাকা ইনকাম করলো। তো আসলে উনি এক একটা ভিডিওতে যে পরিমাণ টাকা খরচ করে সেই টাকার অর্ধেকও ওঠে না। সেই কথাটা ওনার মুখ থেকে শুনে নাও।
একটা কথা, ব্লগে আমরা যা খরচ করি তার 5 ভাগের 1 ভাগও আমি পাই না।
এডিটিং, লোকেশন, ক্যামেরা প্রতিটা জিনিসেই ইনভেস্ট আছে। এমন ইনকাম একদিনে আসে না ভাই, বছরের পর বছর পরিশ্রম করেই এই লেভেলে পৌঁছাতে হয়। অনেকে ভাবে রাকিব ভাই শুধু ব্লগ করে, কিন্তু ওর ভিডিওর প্রোডাকশন এখন সিনেম্যাটিক লেভেলের, যত খরচ করে ইনকামও সেই মানে ও এখন এক ধরনের ব্র্যান্ড। তোমরা কি জানো এই ভিডিওটা বানাতে রাকিব আসলে কত টাকা খরচ করেছিল? তোমার ধারণা কমেন্টে লিখে দাও। আর যদি এই রিয়াকশন ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবে না। আমি ShakibX Reacts থেকে দেখা করব পরের reaction video তে।